আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারকবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমার নিজস্ব চ্যানেল BD CAR POINT-এর যে আমাদের নিজস্ব চ্যানেল আছে এটাতে আমরা চলে আসছি। এই চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব এখনো করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সবার আগে আমার চ্যানেলে প্রত্যেকটা গাড়ি আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি প্রতিদিন। ইনশাআল্লাহ এই চ্যানেলে একটা করে ভিডিও পাবেন। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই পাঁচ টাইম নামাজ জামাতের সহিত আদায় করবেন। আর ফ্যামিলিতে যারা নামাজ আদায় করে না, আপনার অধীনস্থ যারা নামাজ আদায় করে না, তাদের নামাজের তাগিদ দিবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে যে গাড়িটি থাকছে Noah KR-42, এটার মডেল হচ্ছে 2006, Registration 2011, All Option Auto, 1800 CC, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নেই, অরিজিনাল কালারের গাড়ি, কিছু জায়গায় টাচ আপ হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ডাক্তার চালিত, হ্যাঁ ডাক্তার চালিত গাড়ি। দেখেন সামনে পিছনে কিন্তু আপনি হেভি বাম্পার পেয়ে যাচ্ছেন, আপনার প্রত্যেকটা জিনিস কিন্তু একদম অরিজিনাল কন্ডিশনে আছে। দেখেন হেডলাইট গুলা, নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং ইস্যু আছে কিনা। বন্ধুরা দেখেন এগুলা প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ আছে। চাকাটা গুলো দেখেন, চারটা চাকা কিন্তু একদম নতুনের মতো হবে, ঠিক আছে। আমি ইঞ্জিন সাইডটা যদি দেখাই দিই, দেখেন বন্ধুরা ইঞ্জিনটা দেখেন এই গাড়িটার, আপনি মোটামুটি নাম্বার প্লেটটা খুললে রিকন্ডিশনের একটা যে ভাব সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ। ইঞ্জিনটা দেখেন কত সুন্দর কালার, আপনি নাভানাতে কিন্তু সিএনজি করা আছে, নাভানা সিএনজি করা, একদম ফ্রেশ। ইঞ্জিনটা একটু দেখে দিই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। বনাটের গুলো দেখা দাও, বনাটে জাপান থেকে যে স্টিকার সেটাও কিন্তু আপনার রয়ে গেছে, যে স্টিকার গুলো, এসএস নাম্বারটা দেখেন একদম ফ্রেশ। ডান সাইডের চাকাটা দেখেন, ওটা কিন্তু নতুন চাকা, হ্যাঁ? নিয়ে এক টাকার কোনো কাজ করতে হবে না, কোনো কাজ যদি থাকে আমরা করে দেব, আশা করি কোনো কাজ নাই ইনশাল্লাহ। দেখেন ইন্টেরিয়রটা এখনো যে অরিজিনাল যে সিট কভারটা জাপান থেকে আসছে সেটাই কিন্তু রয়ে গেছে, একদম ফ্রেশ। নিচা পোলের গাড়ি, হ্যাঁ? আপনি টিভি, ব্যাক ক্যামেরা প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে বন্ধুরা। এখানে জিনিসগুলো, এই যে এই পয়েন্টগুলো কিন্তু মেন, হ্যাঁ? যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে কি এই জিনিসগুলো কিন্তু বন্ধুরা থাকবে না, ঠিক আছে। ফোর ডোরের গাড়ি, হ্যাঁ? এই সাইড গুলো, এই যে চাকা, পিছনের চাকাটা নতুন আছে। এর কিন্তু ডাক্তার চালিত, আমি প্রথমে বলছিলাম ডাক্তার চালিত গাড়ি, ডাক্তার ইউজ করছে। জিএল 2006 মডেল, 2006 মডেলের গাড়ি। দেখেন নাম্বার প্লেট গুলো একদম ফ্রেশ। এই যে জাপান থেকে যে স্টিকার গুলো, প্রত্যেকটা স্টিকার কিন্তু এখনো রয়ে গেছে বন্ধুরা।
আপনার 100 লিটার সিএনজি পেয়ে যাচ্ছেন এখানে। এখানে একটা অপশন আছে, সেটা হচ্ছে আপনারা যদি এখানে একটা বক্স করে নেন, সেক্ষেত্রে কিন্তু এখানে অনেকগুলো লাগেজ দিতে পারবেন। আর এটা যদি লাগেজ রাখতে যান সেক্ষেত্রে একটু সমস্যা হয়, যদি কাজ হয়ে যায় জায়গাটাও কাভার দেয় না। এখানে একটা বক্স যদি চান আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। দেখেন ভিতরটা সিলিং এর থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ আছে। এইগুলো একটু দেখাই দাও পয়েন্টগুলো। এই দেখেন পয়েন্টগুলো একদম অরিজিনাল, জাপান থেকে যেমন আসছে এমন রয়ে গেছে। এই যে জিনিসগুলো এই পাশটা একটু দেখা দিই, নাকি একদম ফ্রেশ আছে। এই যে এগুলো দেখেন একদম ফ্রেশ। আমরা 80% দেখানোর চেষ্টা করতেছি, বাকিটা আপনারা দেখে ইনশাল্লাহ নিয়ে যাবেন। প্রত্যেকটা লাইট কিন্তু বন্ধুরা এখন অরিজিনাল আছে। দেখেন এই চাকাটা, আর এই গাড়িটি কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। দেখেন এই দরজাটা, এগুলো দেখো, গাড়ির খুঁটিগুলো মেন, ঠিক আছে। প্রত্যেক এই যে খুঁটিগুলো দেখেন, এগুলা কিন্তু আসল। এখানে দেখেন এই ইনস্ট্রাকশনটা দেওয়া আছে এখানে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ আছে। তো এই গাড়িটির মডেল হচ্ছে 2006, Registration 2011, all option auto, 1800 CC, আপনার 100 লিটার সিএনজি করা আছে, এখনো ফার্স্ট পার্টির নামে গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, পেপার গুলো আলহামদুলিল্লাহ ভরপুর আছে। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস 12,45,000 টাকা, 12,45,000 টাকা। তারপরে আসলে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে দাম কমায় রাখার ব্যবস্থা আছে। কোনো ভাই মেহেরবানি করে দাম মোবাইলে জানার চেষ্টা করবেন না, অবশ্যই আসবেন, এসে গাড়ি দেখবেন, দেখে দামাদামি করবেন ইনশাল্লাহ। তো আমাদের ঠিকানা আমি আবার বলছি, আমাদের ঠিকানাটা BD car point, house number 2, road number 2, Nabinagar Prokolpo housing, Dhaka Uddan, Mohammadpur, Beribadh. আর আমার ফোন নাম্বারটি 01724951002। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।